হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব কাঁঠাল কুচি পিঠা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই দেখিয়ে দিচ্ছি এটা তৈরি করতে কি কি উপকরণ লাগছে। মেইন উপকরণ এখানে চালের গুঁড়া। চালের গুঁড়া নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণে। 1 কাপ পরিমাণে নারিকেল কোড়ানো, আমরা নারিকেল কোড়াটা প্রয়োজন ছিল, এটা নিয়ে নিয়েছি। চিনি লাগবে স্বাদ মতো, সামান্য ফুড কালার, হাফ টি স্পুন নিয়ে নিয়েছি বেকিং পাউডার, লবণ লাগবে স্বাদ মতো, আর লাগবে কাঁঠাল পাতা, টুথপিক। Do তৈরি করার জন্য লাগবে পানি। তো চলুন রেসিপির মূল কাজ শুরু করা যাক। এখন আমরা চালের গুঁড়ার সাথে দিয়ে দিচ্ছি নারিকেল, দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, লবণ আর ফুড কালার। এখন এটাকে অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এভাবে একটু আঠালো, একেবারে লিকুইডও না আর খুব একটা শক্ত না, এরকম একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব রেস্টে। তো ফিরে আসছি 1 ঘন্টা পরে। আমাদের পিঠার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমরা কাঁঠাল পাতার ভিতরে অল্প অল্প করে ডো দিয়ে পিঠাগুলো তৈরি করে নিব। এভাবে দিয়ে দুই মাথা থেকে পিক দিয়ে লক করে দিব। এভাবে হাতের কাছে টুথপিক না থাকলে শলা বা কাঠির যে কোনো কিছু দিয়ে এভাবে গেঁথে দিতে হবে। একটা পিঠা তৈরি হয়ে গেছে, আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
খুবই সহজ ওয়েতে আমরা এটা তৈরি করতেছি, যে কেউ চাইলে এটা তৈরি করতে পারবেন। তো আমরা এভাবে সবগুলো পিঠা তৈরি করে ফিরে আসছি। আমাদের পিঠেগুলো মোটামুটি তৈরি হয়ে গেছে। শেষবারে আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এভাবেও তৈরি করে নিতে পারেন। এভাবে আর এভাবে দিয়ে দুই পাশ দিয়ে কাঠি দিয়ে লক করে দিলে এটা ডিজাইনটা অন্যরকম হবে, কিন্তু খেতে স্বাদ একই হবে। তো আমাদের সবগুলো পিঠে তৈরি। এখন চলে যাচ্ছি কিচেনে। কিচেনে এসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে এসেছে। এখন এর উপরে পিঠার স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি ঢাকনা। এটা আমরা ভাপে সিদ্ধ করব। তো এখন এটার জন্য সিদ্ধ করার জন্য আমরা 20 মিনিট অপেক্ষা করব। তো ফিরে আসছি 20 মিনিট পরে। ফিরে এলাম 20 মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। আমাদের পিঠে তৈরি। এখন আমরা এটাকে তুলে নিয়ে সার্ভ করে নিব। তো চলুন তুলে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের কাঁঠাল কুচি পিঠা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।